রাজনৈতিক পট পরিবর্তনের পর দুর্নীতি দমন কমিশন দুদক যেন প্রাণ পেয়েছে, অনুসন্ধান করছে অপরাধ জগতের গডফাদারদের নিয়ে। তাদেরই একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুদকের চোখে আসাদুজ্জামান খান কামাল এখন বড় দাগের আসামি। কামাল আর দুর্নীতি যেন এক সূত্রে গাঁথা। চাঁদাবাজি, অর্থ পাচার, ঘুষ, গুম সব ধরনের অভিযোগ আছে এই হেভিওয়েট মন্ত্রীর বিরুদ্ধে। সম্প্রতি তার পরিবারের নামে নতুন করে অন্তত অর্ধশত কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পদের দালিলিক প্রমাণ পেয়েছে দুদক। এর আগে তাদের ৬০ কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য পাওয়া গিয়েছিল। তদন্তে উঠে এসেছে, কামাল ও তার পরিবারের সদস্যদের নামে ময়মনসিংহ, জামালপুর ও টাঙ্গাইল রুটে চলাচলকারী ১৮টি বাসের মালিকানা, সীমান্ত স্কয়ারে দুটি দোকান এবং বিভিন্ন ব্যাংকে ৫০ লাখ টাকার সঞ্চয়পত্র সহ প্রায় ২০ কোটি টাকা জমা থাকার প্রমাণ। বিশেষ একটি তথ্য অনুযায়ী, কামাল পালিয়ে থাকার সময়ও তার ব্যাংক হিসেবে জমা হয়েছে ২.৫ কোটি টাকা। গত ৯ অক্টোবর দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে ৪টি মামলা দায়ের করে দুদক। কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন জানান, আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের বিরুদ্ধে ৬০,৫৫,৯৯,১৫৬ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে। তদন্ত প্রক্রিয়া চলমান এবং নতুন তথ্য প্রমাণ যোগ হচ্ছে। দুদক সূত্রে জানা গেছে, কামাল ও তার পরিবারের বিরুদ্ধে ৩৬টি ব্যাংক হিসাবের অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অপরাধ সংঘটিত হয়েছে, যা প্রায় ৪০০ কোটি টাকার। মামলাগুলোর মধ্যে সবচেয়ে নজর কাড়া হলো কামালের বিরুদ্ধে ১৬,৪১,৫৭,০০০ টাকার অবৈধ সম্পদ অর্জন ও ৮টি ব্যাংক হিসাবে প্রায় ৫৫,৯২,৪৪৩ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ। এছাড়া কামালের স্ত্রী তাহমিনা খান এবং ছেলে শাফি মুদাসসির খানের বিরুদ্ধে ৪৩,৭৭,০০,৭৪৫ টাকার অবৈধ লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। আসাদুজ্জামান খান কামালের এই ঘটনায় দেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে, যা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে। AB news desk report.